আপনারা দেখছেন G Live News.
গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ অভিযান চালিয়ে ব্রাউন সুগার সহ দুজনকে গ্রেপ্তার করলো। ঘটনাটি আসানসোলের কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির অন্তর্গত শালকানালি পেট্রোল পাম্প সংলগ্ন। উদ্ধার হয়েছে প্রায় দুশো পঞ্চাশ গ্রাম ব্রাউন সুগার। জানা যায় অভিযুক্তদের নাম হার্স কুমার বার্নওয়াল নিয়ামতপুর ফাঁড়ির আলরি এলাকার বাসিন্দা ও ফরিগুল শেখ মুর্শিদাবাদের বাসিন্দা। বুধবার ধৃত দুজনকে আসানসোল আদালতে পেশ করা হয়। তদন্তের স্বার্থে পুলিশি হেফাজতে নেওয়া হবে বলে সূত্র মারফত জানা যায়। গোটা ঘটনা তদন্তে নেমেছে নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ। পাশাপাশি আসানসোল দক্ষিণ থানার পুলিশ অভিযান চালিয়ে কালাপাহাড়ি এলাকার থেকে কুড়ি কেজি গাঁজা সহ দুজনকে গ্রেফতার করে। বুধবার আসানসোল আদালতে তোলা হয় ধৃতদের। এর মধ্যে একজন মহিলা এবং একজন পুরুষ। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।